কর্তার কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনাদের এই মুহূর্তে আপনাদের সামনে আরেকবার এসেছি, কারণ খুব গুরুত্বপূর্ণ কিছু সংবাদ তো অবশ্যই আছে, সেগুলো আপনাদের সাথে আমি বলবো। আর থাম্বনেলে ব্যবহার করেছি যেটা, সেটা হলো অন্য জিনিস। এটা আমি গত 11 মাস ধরেই বলে আসছি। তা আমি দেখি যে প্রথমে আমি যে জায়গায় যাব, যে আমার যে একজন সিনিয়র সাংবাদিক আছেন, তিনি হলেন আমাদের নবনীতা চৌধুরী, তার একটি প্রতিবেদন দেখব, দেখে দিনের আমার যে কার্যক্রম শুরু করব।
অভ্যুত্থানের মূল যে চেহারাটা এবং অভ্যুত্থানের মূল যে নায়কেরা জুলাই আগস্ট আন্দোলনের, সেই নায়কেরা বলে দিয়েছেন আসিফ নজরুলের কোর্টে বল, কাজে তিনি কেমন খেলতে পারেন দেখা যাক। এবং আসিফ নজরুল এখন এই ফর্মুলা হাজির করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন, রাষ্ট্রপতিত্বে পরিণত হন, তাহলে গত বহু মাস ধরে, মানে ধরেন 2024-এর আগস্টের পর থেকেই যে কথা ফরহাদ মজহার বলে আসছেন, যে কথা আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলে আসছেন, যে তাহলে শেষ পর্যন্ত একটা বিপ্লবী সরকার, অভ্যুত্থানের সরকার গঠিত হতে পারে। বিএনপি 237 আসনে মনোনয়নের তালিকা দিয়ে ফেলে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে জোর আলোচনা চালিয়ে আলোচনাকে, মনোযোগকে যতই ফেব্রুয়ারির নির্বাচনের দিকে নিয়ে যেতে চাক না কেন, ভুলে যাওয়ার কোনো উপায় নাই যে নির্বাচনের আগে গণভোট কিনা, গণভোটের আগে জুলাই সনদ বাস্তবায়ন আদেশটা কে দেবেন, কে স্বাক্ষর করবেন, এবং সেই স্বাক্ষরিত জুলাই সনদ বাস্তবায়ন আদেশের ভিত্তিতেই গণভোট এবং সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এই দাবিগুলো নিয়ে যদি জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এবং বিএনপির মধ্যে মীমাংসা না হয়, তাহলে বিএনপি যেমন দ্রুত টেনে সবাইকে ফেব্রুয়ারির নির্বাচনের দিকে নিয়ে যেতে চাইছে, বিষয়টা অত সহজ নয়। এরই মধ্যে কিন্তু সরকারের দেওয়া ডেডলাইন চলছে, যেই এক সপ্তাহের মধ্যে সরকার বলে দিয়েছে যে রাজনৈতিক দলগুলোকে একটা ঐকমত্যে পৌঁছতে হবে যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশটি কে স্বাক্ষর করবেন, গণভোট নির্বাচনের দিন না নির্বাচনের আগে অনুষ্ঠিত হবে, এই বিষয়গুলো নিয়ে ঐকমত্য পৌঁছে তারা সরকারকে জানালে সরকার একটা সেই অনুযায়ী কাজ করবে, আর না হলে সরকার নিজের মতো সিদ্ধান্ত নেবে। তার মানে 11-12 তারিখের দিকে আসছে সরকারের সেই নিজের মতো নেওয়া সিদ্ধান্ত। আর আমাদের তো নিশ্চয়ই মনে আছে যে এসব সিদ্ধান্তের ক্ষেত্রে বিএনপি ভীষণ একা। বিএনপি মনে করে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করার কোনো অধিকার ডক্টর মোহাম্মদ ইউনূসের, মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নাই, সাংবিধানিক এখতিয়ারই নাই সংবিধানের কোনো আদেশ সই করার একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের। একমাত্র রাষ্ট্রপতির অধ্যাদেশে স্বাক্ষরের সক্ষমতা আছে, এটা বলে আসছে বিএনপি। বিএনপির কথা হচ্ছে গণভোট হতে হবে ভোটের দিনে, ফেব্রুয়ারির নির্বাচনের দিনে। এবং বিএনপি বলে আসছে যে এই যে জুলাই সনদে যা যা সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে তা পরবর্তী সংসদে গৃহীত না হলে 270 দিনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে গৃহীত হয়ে যাবে। এই প্রস্তাব মানতেও তারা রাজি না, কারণ তাদের যেসব সংস্কার প্রস্তাব নিয়ে আপত্তি ছিল, নোট অফ ডিসেন্ট ছিল, সেগুলো জুলাই সনদে শেষ পর্যন্ত যে মানে খসড়াটা যেটা প্রধান উপদেষ্টার হাতে দেওয়া হয়েছে তাদের আপত্তিগুলো সেখানে সন্নিবেশিত করা হয়নি। জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, তারা কিন্তু এসব সকল বিষয়ে একমত। ঐকমত্য কমিশন যে সিদ্ধান্ত দিয়েছে তার সঙ্গেই একমত, মানে তারা গণভোট চায়। জাতীয় নাগরিক পার্টি বলেছে যে গণভোট ভোটের দিনেও হতে পারে, আগেও হতে পারে, কিন্তু জামায়াতে ইসলামী প্রশ্ন তুলেছে যে গণভোটটা যদি আগে নাই হবে তাহলে কিসের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচনটা হবে? আর আরো মৌলিক প্রশ্ন তুলেছে জাতীয় নাগরিক পার্টি, তারা বলেছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা স্বাক্ষর করতে না পারেন তাহলে কে স্বাক্ষর করবেন? কিছুতেই তারা মেনে নেবে না যদি রাষ্ট্রপতি স্বাক্ষর করেন, কারণ রাষ্ট্রপতি তো জুলাই গণ অভ্যুত্থানের মূল স্পিরিটই ধারণ করেন না, তিনি হচ্ছেন ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ সরকারের রাষ্ট্রপতি। কাজেই জাতীয় নাগরিক লিখেছে যে জুলাই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর স্বাক্ষর করা অনেকটা আত্মহত্যার শামিল। হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে চুপ্পু হচ্ছেন ফ্যাসিবাদের সুপ্রিম লিডার, তার কাছ থেকে জুলাই সনদ নেওয়া হবে আত্মহত্যার শামিল। তিনি বলেছেন যে জুলাই সনদে যদি স্বাক্ষর করেন শাহাবুদ্দিন চুপ্পু, যেমনটা বিএনপি বলছে যে রাষ্ট্রপতি ছাড়া আর কারো নাকি অধ্যাদেশে স্বাক্ষর করার অধিকার নাই, সে কথা মেনে নিয়ে যদি জুলাই সনদ বাস্তবায়ন আদেশেও সই করেন রাষ্ট্রপতি চুপ্পু, তাহলে নাকি দলে দলে জুলাইয়ের আহত জুলাই যোদ্ধারা আত্মহত্যা করবেন, জুলাইয়ের শহীদ পরিবারের সদস্যরা আত্মহত্যা করবেন। এবং তিনি বলেছেন, হাসনাত আব্দুল্লাহ পরিষ্কার বলেছেন, যারা এই সরকারের সঙ্গে জুলাই সনদকে মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায়, এ সরকারের নির্বাচন করার যেমন ম্যান্ডেট রয়েছে, তেমনি জুলাই সনদ বাস্তবায়নের ম্যান্ডেট রয়েছে, এ সরকারের সংস্কারের ম্যান্ডেটও রয়েছে। তাই এই সংস্কার সম্পন্ন করে তারপর ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে।
কথা হচ্ছে জুলাই সনদের বিষয়ে জাতীয় নাগরিক পার্টির কথা হচ্ছে গণভোটের পাশাপাশি এই আদেশ হতে হবে এবং এই আদেশ অবশ্যই ডক্টর মুহাম্মদ ইউনূস কর্তৃক জারি করতে হবে। এবং জাতীয় নাগরিক পার্টি বলছে যে তারা দেখেছে যে একটি পক্ষ, হাসনাত আব্দুল্লাহ স্পষ্ট করে বলেছেন যে আমরা দেখছি একটি পক্ষ যারা চায় চুপ্পু, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু এ জুলাই সনদের আদেশ দেবেন, চুপ্পুর কাছ থেকে যদি জুলাই সনদের সার্টিফিকেট নিতে হয় আমাদের সবার উচিত হবে নদীতে ডুবে মারা যাওয়া। এবং তিনি এই কথা উল্লেখ করে বলেছেন তা রাষ্ট্রপতির কাছ থেকে সনদ নিয়ে যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় তাদের উদ্দেশ্যকে আমরা সন্দেহ করি। এই ঘোষণাপত্র দেওয়ার অধিকার রয়েছে কেবলমাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আসা ডক্টর ইউনূসের। কাজেই পরিষ্কার, যতই ২০টি আসন, পরবর্তী সরকার গঠনের পরে মন্ত্রিত্ব এসব নিয়ে বিএনপি আলোচনা করতে থাকুক না কেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিছুতেই মেনে নেবে না যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে এই জুলাই সনদ স্বাক্ষর করাবে বিএনপি। কাজেই বিএনপির সঙ্গে এ বিষয়ে ঐকমত্যে পৌঁছানো জাতীয় নাগরিক পার্টি বা জামায়াতে ইসলামীর পক্ষে অসম্ভব। তাহলে বরং এখনকার পরিস্থিতিতে এটা পরিষ্কার যে বিএনপিকেই বরং মেনে নিতে হবে যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা স্বাক্ষর করার এখতিয়ার আছে। কেন এই এখতিয়ার তার আছে? কারণ তিনি অভ্যুত্থানের স্পিরিট ধারণ করেন, এই সরকার অভ্যুত্থানের সরকার। এই কথা যদি বিএনপি মেনে নেয় তাহলে আসলে সরকারের যে সাংবিধানিক ভিত্তি দেওয়ার প্রচেষ্টা সেই 2024-এর আগস্ট থেকে চলছে, সুপ্রিম কোর্টের কাছে নাকি সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি রেফারেন্স চাইলেন এবং মতামতের ভিত্তিতে এই কথা সংবিধানে নাই, কোনো অন্তর্বর্তীকালীন সরকারের বিধি নাই, সেই অনুযায়ী একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, প্রধান উপদেষ্টা হলো, উপদেষ্টা মণ্ডলী গঠিত হলো।
ওয়ালাইকুম আসসালাম মাওলা মুন্সি ভাই, কেমন আছেন?
এখন হাসনাত আব্দুল্লাহরা প্রশ্ন তুলছেন যে এই সরকারটাই বা কোথা থেকে এলো? জামায়াতে ইসলামী ঐকমত্য কমিশনে গিয়ে প্রশ্ন তুলেছে যে তখন তো সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সহ কোনো বিচারপতি উপস্থিত ছিলেন না, কাজেই কোনো শুনানি ছাড়া এই যে 106 অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের রেফারেন্স এনে এই সরকারকে সাংবিধানিক ভিত্তি দেওয়ার গল্প বলা হচ্ছে, এটা এত দুর্বল গল্প যে এই সরকারের সাংবিধানিক ভিত্তি নিয়ে বা রাষ্ট্রপতিকে সংবিধানের রক্ষক হিসেবে আর বজায় রাখার বা তাকে বহন করে যাওয়ার এই অভ্যুত্থানের পক্ষ শক্তির কোনো প্রয়োজন নাই। তার মানে জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামীর তরফে যে স্টেট অফ এক্সেপশনের কথা বলা হচ্ছে, মানে একটা অভূতপূর্ব পরিস্থিতি, একটা আগে কখনো একটা ভিন্ন রকম পরিস্থিতি, একটা এক্সেপশনাল পরিস্থিতিতে যেসব সিদ্ধান্ত রাষ্ট্রকে নিতে হয় তারই অংশ হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত হয়েছে, প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন, মানে পাকিস্তান আমলের ডকট্রাইন অফ নেসেসিটির মতো।
হ্যাঁ, সেইটাই।
ঠিক তেমনি করেই এখনো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবেই doctor Mohammad Yunus state of এক্সেপশনের আওতায় এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করতে পারেন। আলী রিয়াজ, যার দরবারে 9 মাস ধরে ঐকমত্যে পৌঁছতে পারেনি রাজনৈতিক দলগুলো, কাজে এই এক সপ্তাহের মধ্যে যে পারবে তার যে কোনো সম্ভাবনা নেই, সেটা যেমন আপনি আমি সকলেই বুঝি, সেই আলী রিয়াজও কিন্তু এ কথাই বলে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেও, রাজনৈতিক দলগুলোকেও এবং সংবাদ মাধ্যমকেও যে স্টেট অফ এক্সেপশনের কথা মাথায় রাখলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করা সম্ভব, জুলাই সনদ বাস্তবায়ন আদেশটি তিনিই স্বাক্ষর করতে পারবেন। এই ফর্মুলাটি আপাতত আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক পক্ষেরই অত্যন্ত মনঃপুত হচ্ছে। স্টেট অফ এক্সেপশন বা একটা অভূতপূর্ব পরিস্থিতিতে কত কিছুই তো ঘটতে পারে।
হুম, ঘটতে পারে, অনেক কিছু ঘটতে পারে,
এই নতুন উইডুয়ান ভিআইপি প্ল্যাটফর্মটা একেবারে দুর্দান্ত। গতকালই রেজিস্টার করে।
অনেক কিছুই ঘটতে পারে। আর এগুলোর জন্য পরবর্তীতে আবার জবাবও দিতে হতে পারে, তাই না? কারণ জবাব দিতে হবে, আপনি যা কিছু করবেন জবাব দিতে হবে। প্রত্যেকটা কোনো জায়গায় কোনো কিছু চিরস্থায়ী না। আপনি আজকে যা কিছু করবেন, আজকের এই ঘটনার জন্য আপনার জবাব দিতে হবে সামনে। আর কোনো কিছু চিরস্থায়ী না। আপনি এখন সংবিধান লঙ্ঘন করবেন, আপনি দেখেন যে রাষ্ট্রপতিকে সরানোর কোনো জায়গা নাই, আপনি কোনোভাবে রাষ্ট্রপতিকে সরাতে পারবেন না। রাষ্ট্রপতি যদি সংসদ থাকতো তাহলে সংসদ থেকে ইমপিচমেন্ট করতে পারতো, অর্থাৎ অনাস্থা প্রস্তাব আনতে পারতো রাষ্ট্রপতির বিরুদ্ধে, তখন রাষ্ট্রপতিকে সরানো। যেমন আপনারা দেখেছি যে বিএনপি আমলে বদরুদ্দোজা চৌধুরীকে সরানো হয়েছিল, আপনার কি মনে আছে? তাকে সরানো হয়েছিল এবং ওইভাবে ইমপিচমেন্ট করে। রাষ্ট্রপতিকে এমনিতে আপনি সরানোর কোনো রাস্তা নাই। আপনার মনে পড়ে যে বিএনপি একবার আব্দুর রহমান বিশ্বাস নামে এক রাজাকারকে রাষ্ট্রপতি করেছিল, মনে আছে? আওয়ামী লীগ কিন্তু তীব্র বিরোধিতা করেছে। বিরোধিতা করার পর কিন্তু আওয়ামী লীগ দেখেন যে সেই রাষ্ট্রপতির কাছে নির্বাচনে জয়লাভ করে সেই রাষ্ট্রপতির কাছে কিন্তু শপথ করতে হয়েছে তার, আওয়ামী লীগের। এর কারণ সংবিধানে তো আপনার ওই সিস্টেমটা নাই যে আপনি যতক্ষণ পর্যন্ত সংসদে ইমপিচমেন্টটা অনাস্থা প্রস্তাবটা পাস না হবে আপনি সেই রাষ্ট্রপতিতে আপনি সরাতে পারবেন না। এ হলো এক নম্বর। দুই নম্বর হলো যে রাষ্ট্রপতি যদি মারা গেলে কি করতে হবে, এইটার আইন আছে। রাষ্ট্রপতি হয় যদি মারা যায় অথবা নিজে যদি পদত্যাগ করে শারীরিক কারণে, শারীরিক কোনো দুর্বলতা হয় বা আহত হয় বা অসুস্থ হয়, এই সকল কারণে যদি রাষ্ট্রপতি ক্ষমতা পরিচালনা করতে অপারগ হয়, সেই ক্ষেত্রে স্পিকার হবেন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি। হ্যাঁ, তো খুব স্বাভাবিক কারণে স্পিকার শিরীন শারমিন চৌধুরী, তাহলে শিরীন শারমিন চৌধুরী রাষ্ট্রপতি হয়ে যাবেন, তাহলে সে তো ঘুরে ফিরে সেই আওয়ামী লীগের লোকই থাকছে। পাশাপাশি আরেকটি দেখেন, আপনারা হয়তো বলতে পারেন শিরীন শারমিন চৌধুরী তো পদত্যাগ করেছে। স্পিকারের একটা, বাংলাদেশের সংবিধানে স্পিকারের একটা বিধান আছে যে স্পিকার পদত্যাগ করলো, যেমনটি প্রধানমন্ত্রীর ক্ষেত্রে স্পিকার পদত্যাগ করলেও ঠিক পরবর্তী স্পিকার নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত, যে পরবর্তীতে যিনি স্পিকার হবেন তিনি শপথ গ্রহণ করার আগ পর্যন্ত এই স্পিকার ভারপ্রাপ্ত স্পিকার হিসেবে ক্ষমতা রাখতে হবে তার। তো ফলে এই শিরীন শারমিনের কিন্তু ক্ষমতা শেষ হয়ে যায়নি, তিনি পদত্যাগ করেছেন এটা সত্য, কিন্তু তিনি ভারপ্রাপ্ত স্পিকার হিসেবে আছেন। ঠিক একই রকম প্রধানমন্ত্রীর ক্ষেত্রে বাংলাদেশের সংবিধানে আছে যে প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেন তাহলে পরবর্তী প্রধানমন্ত্রীর শপথ নেওয়ার আগ পর্যন্ত উক্ত প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবে, ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। সংবিধানে এরকম আছে। তো যাই হোক, এইটার সুযোগেই কিন্তু নানান জনে নানান কথা বলছে। তো আপনি এখন যেটা আছে সেটা হলো যে আপনি সংবিধান লঙ্ঘন করা আপনার পক্ষে সম্ভব না। এর কারণ যে আপনি হুট করে যে ডক্টর ইউনূস সাহেবকে রাষ্ট্রপতি করে দিবেন, এগুলোর জবাব এখন নাহলে আপনি পারবেন, কিন্তু এগুলোর জবাব তো দিতে হবে পরবর্তী সংসদে। আজকে না হোক, আপনি মনে করেন 5 বছর পরে হলেও মানে।